আজকে আমি কোরবানির কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ইমামের যে বিষয়টা, ধারাবাহিক যে বিষয়টা, ওই বিষয়টা আমরা আগামী সপ্তাহে আলোচনা করব ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে কোরবান আমাদেরকে কি শিক্ষা দেয়। শুধু আমরা আনুষ্ঠানিকভাবে যে আনুষ্ঠানিকতা রয়েছে, এই আনুষ্ঠানিকতা পালন করলেই কিন্তু কোরবানি আদায় হয়ে যায় না। তাহলে কোরবান আমাদেরকে কেন দিয়েছে আল্লাহ? এবং কি হাদিসে মোবারকের মধ্যে এসেছে ঈদ উল ফিতরের চাইতে ঈদ উল আজহা শ্রেষ্ঠ বলা হয়েছে। একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ঈদ উল ফিতর ঈদ উল ফিতরের চাইতে ঈদ উল আজহাকে কি বলা হয়েছে? শ্রেষ্ঠ বলা হয়েছে। তার মানে এটা এটার গুরুত্ব অনেক। তাহলে এটা থেকে আমাদেরকে আমাদের জীবনকে সাজাতে হবে। সাজানোর জন্য এটা কি শিক্ষা দেয়, এটা আল্লাহ কেন দিয়েছে, এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। পেয়ারা হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ক্বালা, সে বলল, সে বলতে এখানে সর্বপ্রথম কুরবানির নীতিমালা শুরু হয়েছে হযরত বাবা আদম সফিউল্লাহর দুই সন্তানের মধ্য দিয়ে। কয় সন্তানের মধ্য দিয়ে? দুই সন্তানের মধ্য দিয়ে, হাবিল এবং কাবিল। তো কাবিলের কুরবানি দুইজন কুরবানি দিয়েছিল, হাবিল এবং কাবিল দুইজনেই কি দিয়েছিল? কুরবানি দিয়েছিল আল্লাহর রাস্তায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একজনের কুরবানি কবুল করেছে, আরেকজনের কুরবানি কবুল করেননি। এখন কুরবানি কবুল না হওয়ায় কাবিল হাবিলকে বলল যে, কলা, কাবিল বলল, লা আকতুলান্নাক, আমি অবশ্যই তোমাকে কতল করব। নাউজুবিল্লাহ বলুন, আমি অবশ্যই তোমাকে কি করব? কতল করব, হত্যা করব। তখন হাবিল তার জবাবে জবাব দিল যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তো তার কুরবানি কবুল করবে যার মধ্যে, যার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এর থেকে বোঝা যায় যে কুরবানি কবুল হওয়ার জন্য আল্লাহ ভীতি আমাদেরকে অর্জন করতে হবে। কেন? কারণ হচ্ছে এই বিষয়টার নামই হচ্ছে কোরবান। কোরবান এটা কর্ব, অর্থাৎ নিকটবর্তী বোঝায়। তো নিকটবর্তী বলতে কার নিকটবর্তী? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসে। কেন ভালোবাসে? কারণ তাদের মধ্যে ক্ষুধাভীতি রয়েছে। তার মানে এখানে বোঝা যায় যে আল্লাহর নিকটবর্তী তারাই যাদের অন্তরের মধ্যে কি রয়েছে? ক্ষুধাভীতি, আল্লাহ ভীতি রয়েছে।
তাহলে এই আল্লাহ ভীতি অর্জন করার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? কোরবান দিয়েছেন। কোরবানি করার জন্য আমাদেরকে আমাদের নিয়ত যেটা, অন্তরের নিয়ত, এটাকে পরিষ্কার করে ফেলতে হবে। পরিষ্কার করার মধ্য দিয়ে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানিটা দিতে হবে। এই দেওয়ার জন্য প্রতিটি কাজেই নিয়তের উপর নির্ভরশীল। কিসের উপর নির্ভরশীল? নিয়তের উপর নির্ভরশীল। তো সেই জন্যই আমাদের নিয়তটা পরিষ্কার করতে হবে। নিয়ত পরিষ্কার কিভাবে করবেন? আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় মাহবুব নবীর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। কিভাবে শিক্ষা দিচ্ছেন? বলতেছেন যে কুল, হে মাহবুব নবী আপনি বলুন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার নামাজ এবং আমার কুরবানি, আমার জীবন এবং মরণ সব কিছু হচ্ছে প্রতিপালক রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। তাহলে নিয়তটা কিভাবে করতে হবে? যখন আপনি কোরবানি নিয়ত করেছেন তখন আপনাকে এইভাবে কোরবানি করতে হবে যে আমার এই কোরবানি যেটা, এটা একমাত্র রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ। এটার মধ্য দিয়ে আপনাকে আপনার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি অর্জন করতে হবে। কিভাবে? আল্লাহ বলেছেন যে লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এটা ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি ব্যাখ্যা করব না। শুধুমাত্র আয়াতের মধ্য দিয়ে শিক্ষা যেটা সেটাই আপনাদের সামনে তুলে ধরব। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে বান্দা, তোমাদের এই কুরবানির মাংস যেটা, সেটা আমি আল্লাহর নিকট পৌঁছে না, এবং সেটা রক্ত যেটা ঝরে সেটাও আমি আল্লাহর নিকট পৌঁছে না, বরঞ্চ আমি আল্লাহর নিকট যে বিষয়টা পৌঁছে সেটা হচ্ছে ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, শুধুমাত্র একটা জিনিসই পৌঁছে, সেটা হচ্ছে তোমাদের অন্তরের আল্লাহ ভীতি অর্জন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ভীতি এটাই একমাত্র আল্লাহর নিকট পৌঁছে। এই জন্য আমাদেরকে কোরবানি করার সময় সর্বদা সতর্ক থাকতে হবে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেটা হারাম করেছেন সেটা যাতে কোরবানির ভিতর কি না হয়, অংশীদার না হয়। এই ক্ষেত্রে আরেকটা বিষয় মনে রাখবেন যে যারা ভাগাভাগি করে কোরবানি করে, ভাগাভাগির মধ্যেও দেখতে হবে যে আপনার সাথে এক বরাতও, আপনি পাঁচ বরাত করতেছেন ঠিক আছে হালাল টাকা দিয়ে, আপনার সাথে যেন আরেক বরাত বা দুই বরাত যাতে হারাম টাকার অংশীদারিত্ব যাতে না আসে। কারণ হারাম টাকা যখন অংশীদারিত্ব হয়ে যাবে তখন ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে কোরবানির জন্য আল্লাহ ভীতি আমাদেরকে রাখতে হবে, সতর্কতা থাকতে হবে, সতর্কতা সাবধানতা অবলম্বন করতে হবে। এই কোরবান আমাদেরকে ত্যাগ শিক্ষা দেয়।
হযরতে আদম হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশি বছর আল্লাহ দরবারে কাটিয়ে দেওয়ার পরে একটি সন্তান পেয়েছে, যার নাম দিয়েছেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন চেয়েছেন হযরত ইসমাঈলকে কুরবানির জন্য, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য অন্য কোনো প্রশ্ন করে নাই, সাথে সাথে ওই কুরবানি দেওয়ার জন্য নিজে প্রস্তুত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে নিজের কাছে, একজন মা বাবার কাছে সবচেয়ে তো অধিক প্রিয় হচ্ছে তার সন্তান সন্ততি। এবং কি অনেক নিজের মা বাবা যারা সন্তানের জন্য নিজের জীবন উৎসর্গ করবে, তারপরেও সন্তানকে কি করবে? রক্ষা করবে। এই জায়গায় আল্লাহ যখন চেয়েছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে কি দিয়েছেন? কুরবানি দিয়েছেন। কোরবানি দেওয়ার মধ্য দিয়ে তিনি ত্যাগ শিক্ষা দিয়েছেন, অর্থাৎ উম্মতে মুহাম্মাদি এবং সমস্ত মানব জাতিকে শিক্ষা দিচ্ছেন যে, সমস্ত মুসলিম জাতিকে শিক্ষা দিচ্ছেন যে যে আল্লাহ যদি চায়, আল্লাহর যেটা বিধান, সেই বিধান রক্ষার্থে তোমাদের সব কিছু কি করতে হবে? কোরবানি করতে হবে, অর্থাৎ সব কিছু ত্যাগ দিতে হবে। তারপরেও আল্লাহর ইচ্ছা, আল্লাহর বিধান যেটা, সেটাকে কি দিতে হবে? প্রাধান্য দিতে হবে। সর্বাবস্থায় আল্লাহর হুকুম যেটা, সেটাকে গ্রহণ করে নিজের মাথাকে অবনত করা কোরবানির শিক্ষা। আল্লাহ যেটা ইচ্ছা করেন সেটা বান্দাকে অবশ্যই কি করতে হবে? পালন করতে হবে। এই ক্ষেত্রে কোরআন মাজিদের মধ্যে একটি আয়াতে কারিমা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে ফালাম্মা বালাগা মাআহুস সায়া, যখন তিনি তিনি বলতে এখানে হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন দৌড়াদৌড়ি করার, সায়া সাই করার উপযোগী হয়েছে, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে সন্তান, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কি করতেছি, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবে করতেছি। তো এখন সন্তান থেকে পরামর্শ নিচ্ছে, সন্তান থেকে সন্তানের মতামত নিচ্ছে, বলতেছে ফানজুর মাযা তারা, এই বিষয়ে তোমার অভিমত কি? দেখেন আল্লাহর হুকুম কিভাবে মাথা পেতে নিচ্ছেন। এই বিষয়ে আমি স্বপ্নে দেখেছি যে আল্লাহর জন্য আমি তোমাকে কি করতেছি, কুরবান করতেছি। এখন এই বিষয়ে তোমার অভিমত কি? এই জায়গা থেকে একটা শিক্ষা আমাদেরকে নিতে হবে। যারা মা বাবা আছেন, অবশ্যই সন্তান যখন বিবেক বুদ্ধি সম্পন্ন হবে তখন সন্তানের কোনো বিষয়ে সন্তানের সাথে পরামর্শ করা।
সন্তানের কোনো বিষয় কি করা, সন্তানের সাথে পরামর্শ করা। এক্ষেত্রে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবে বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে বাবা জান, আপনি যেটা দেখেছেন, আপনার উপর যেটা নির্দেশ হয়েছে আপনি সেটা বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ। দেখেন, এক্ষেত্রে প্রশ্ন করে নাই যে বাবাকে বলেন, বাবা আপনি তো দেখেছেন স্বপ্ন, তো স্বপ্নে দেখে আপনি কি আমাকে জবাই করা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন? এটা বলে নাই। বাবার সিদ্ধান্তে সন্তান সাই দিচ্ছে, কি বলতেছে? ইয়া আবাতি ফাআল মা তুমার, হে বাবা জান, আপনি যেটা দেখেছেন, আপনার উপর যেটা নির্দেশ হয়েছে আপনি সেটা কি করুন, বাস্তবায়ন করুন। এরপরে তিনি এতটুকুতে থামেন নাই, তিনি তারপরে বলে দিচ্ছেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার আব্বা, ইনশাআল্লাহ আপনি আমাকে সবর তথা ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যেটা দেখেছেন সেটা বাস্তবায়ন করতে আমি কোনো দ্বিধাবোধ করব না বা কোনো প্রশ্ন করব না। আল্লাহ যেটা আপনাকে হুকুম করেছে আপনি সেটা বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে স্বপ্নে যেটা দেখেছে ইসমাইল আলাইহিস সালাম সেটা সাথে সাথে মেনে নিয়েছে, কিন্তু বর্তমান সময়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বিরাশি বার নামাজের কথা বলেছে, হে আমার বান্দারা তোমরা নামাজ কায়েম করো, নামাজ পড়ো, কিন্তু আমরা সেদিকে কর্ণপাত নেই। এখানে দেখেন প্রতিটা আয়াতের মধ্যে কোরবানের কথা বলার আগে নামাজের কথা বলেছে। যেমন প্রথম আয়াত কুল ইন্না সলাতি, নামাজের কথা বলেছে। ওইদিকে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কোরবানি করুন, তার আগে নামাজের কথা বলা হয়েছে, নামাজ পড়ুন, কোরবানি করুন। তাহলে এই ক্ষেত্রে কোরবানি কবুল হওয়ার জন্য আপনার যেটা দরকার তাকওয়া, আল্লাহ ভীতি, সেটার জন্য আপনাকে নামাজ অর্থাৎ আল্লাহর নির্দেশ অবশ্যই মান্য করতে হবে, অন্যথায় আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আমরা কোরবানিটা কেন করব। কোরবান আল্লাহর নিকটবর্তী অর্জনের জন্য, আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য করব। দ্বিতীয়ত, আমাদের অন্তরের মধ্যে যেই দুনিয়াবি যেই ভালোবাসা এসেছে সেটা ত্যাগ করে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে সমর্পণ করার জন্য আমরা কোরবানি করব। তৃতীয় মধ্যে ত্যাগ করার মনমানসিকতা, আমাদেরকে সব কিছুকে ত্যাগ করতে হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরতে ইসমাইল আলাইহিস সালামকে বলল যে আমি এটা দেখেছি, তখন তিনি কি বলেছেন? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি যেটা যেটা দেখেছেন সেটা বাস্তবায়ন করুন, এই কাজের ক্ষেত্রে আপনি আমাকে কি পাবেন? ধৈর্যশীলতার অন্তর্ভুক্ত হিসেবে পাবেন। সবরের কথা বলেছে হযরত ইসমাইল আলাইহিস সালামের এই কথাটা আল্লাহর ভালো লেগেছে বলেই আল্লাহ সেটা তুলে ধরেছেন কোরআন কারীমের মধ্যে। সুতরাং আমাদেরকে কোরবানির একটা শিক্ষা হচ্ছে সবর। অনেকে বলে যে আমার নামাজ পড়ার মধ্যে দিয়ে ভালো লাগা কাজ করে না, বা নামাজ পড়তে ইচ্ছা হয় না। নামাজ পড়তে যদি ইচ্ছা হয় সেক্ষেত্রে এক্ষেত্রে সবরের কথা বলতো না।
আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর নিকট চাও কিভাবে? ধৈর্য এবং নামাজের মধ্য দিয়ে। বিস-সাবরি ওয়াস-সালাহ, আগে সবরের কথা বলেছে, তারপরেই নামাজের কথা বলেছে। এই ক্ষেত্রে মাইকের আওয়াজ বিশ্বাস করি যে বাইরেও যাচ্ছে, যারা নামাজের প্রতি গাফিল রয়েছে, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব যে আপনি যত টাকা দিয়ে কুরবানি করুন না কেন, আপনার কোরবানি ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত না আপনার নিয়তের মধ্যে খুলুসিয়ত থাকবে না। এখন আপনি বলতে পারেন যে হুজুর আমি আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করতেছি। ভাই, কোরবানির কথা আসতেছে পরে, আপনি যদি কোরবানিটা মানেন তাহলে বিরাশি বার আল্লাহ নামাজের কথা বলেছে, এটা কেন মানতেছেন না? কোরবানির কথা হয়তো চার পাঁচবার বলেছে, চার পাঁচ জায়গায় কোরবানির কথা এসেছে, কিন্তু বিরাশি বার যেটা বলেছে আপনি সেটা মান্য না করে আপনাকে কে বলেছে কোরবানি করার জন্য? এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই নামাজের প্রতি যত্নশীল হন। আপনি যদি নামাজি হন, আপনার অন্তরের মধ্যে আল্লাহ ভীতি অর্জন হবে। আল্লাহ ভীতি যখন আপনার ভিতর থাকবে তখন আপনার কোরবানি আল্লাহ দরবারে কি হবে? কবুল হবে। এটাই হচ্ছে কোরবানির শিক্ষা। এবং কি এই বিষয়টাই হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিল তিনি বলেছেন, কি বলেছেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, হে আমার ভাই, তুমি আমাকে যদি কতল করো এই ক্ষেত্রে আমি তোমাকে আঘাত করব না, বরঞ্চ ওই সময়েও আমি আল্লাহকে ভয় করব। সুবহানাল্লাহ। কি বলেছেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কি করবে তিনি? আল্লাহকে ভয় করবে। সুতরাং আমাদের উচিত হবে আল্লাহকে ভয় করে আল্লাহর নির্দেশ যেটা দিয়েছেন সেটা যথাযথ মান্য করা। কোরবানি ওয়াজিব, আপনার যদি সামর্থ্য থাকে আপনাকে অবশ্যই করতে হবে, নির্দেশ মান্য করতে হবে, এটাও নির্দেশ মান্য করা। কিন্তু প্রতিটি জায়গায় নামাজের কথা আগে বলেছে, আপনি নামাজটাও পড়ুন, এরপরে কোরবানি করুন। কোরবানি করার মধ্য দিয়ে কোরবানির শিক্ষাটা আপনি গ্রহণ করুন। শুধু কোরবানি করেছেন, আমার একটা বিষয় মাথায় আসে যে আগের যুগে যেভাবে কোরবানি করলে কোরবানি কবুল হওয়ার একটা চিহ্ন হতো, আকাশ থেকে একটা আগুনের টুকরা আসতো, ওই ওইটা পুড়ে ফেলতো। এইরকম যদি বর্তমানে থাকতো, আমার মনে হয় না গোটা বাংলাদেশের মধ্যে একশো জন কোরবানি থাকবে, কোরবানি ওরা থাকবে। কারণ এখানে বলা হয়েছে ত্যাগ। যদি আপনার ভিতর যদি ত্যাগটা থাকে তাহলে আপনি নামাজটা পড়তেছেন না কেন? আপনি এত টাকা খরচ করে এত টাকা উপার্জন করতে আপনার কত কষ্ট হয়েছে? এটাই বলেছিলাম যে আল্লাহ নিজে বলেছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কোরবানি করুন, আপনি নামাজ পড়ুন, অতঃপর কোরবানি করুন। তো এই ক্ষেত্রে যদি কেউ নামাজ না পড়ে তার কোরবানি কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ নামাজটাই হচ্ছে মূল। নামাজ পড়বেন, অতঃপর আপনি আপনার যদি সামর্থ্য থাকে তখন আপনার উপর ওয়াজিব কুরবান, তখন আপনি কোরবান করবেন।
বুঝতে হবে যে নামাজ ফরজ, নামাজ কি ফরজ, কোরবানি ওয়াজিব। আপনার সামর্থ্য থাকলেও আপনার উপর কোরবানি ওয়াজিব হচ্ছে, কিন্তু যথাসময়ে আপনার উপর নামাজ ফরজ হয়ে গেছে। সেই জন্য আপনাকে কোরবানিটা কবুল হওয়ার জন্য যে যে বিষয় বিধি রয়েছে, যেসব আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, প্রতিটি আয়াতের মধ্যে নামাজের কথা বলেছেন এবং সবরের কথা বলেছেন। সবরের কথার মধ্য দিয়ে আল্লাহর নির্দেশকে মাথা পেতে নেওয়ার একটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নির্দেশকে মাথা পেতে নিতে হলে আল্লাহ যেটা নির্দেশ করেছে নামাজের কথা, সেটা আপনাকে আগে পালন করতে হবে। যেমন আপনাকে বলেছে আপনি এখন বাসায় যাবেন, বাসা থেকে বাজারে যাবেন। এখন আপনি বাসায় যাননি, বাজারে চলে গেছেন, তাহলে বাসায় যাওয়াটা আপনার হচ্ছে। এবং কি আপনাকে বাসায় যেতে হবে কেন? কারণ আপনাকে বাজার করার জন্য যে অর্থ সেটা আপনাকে নিতে হবে। অর্থটা কোথায়? আপনার কাছে নেই, অর্থটা বাসায়। একইভাবে কোরবানির জন্য যেই তাকওয়া, কোরবানির জন্য যেই ত্যাগ, এটা আগে আছে নামাজের মধ্যে। আপনাকে নামাজ থেকে সেটা হাসিল করতে হবে, সেটা হাসিল করার মধ্য দিয়ে কোরবানিটা আদায় করতে হবে। তাহলে আমরা বুঝতে পারি যে নামাজ যদি কেউ না পড়ে, বেনামাজি যদি কেউ কোরবানি করে, তার কোরবানি আল্লাহর নিকট কবুল হওয়ার সম্ভাবনা নেই। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই শিক্ষাটা অর্জন করার মধ্য দিয়ে, এই শিক্ষাটা গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা আমাদের প্রত্যেকের জন্য সহজ করুন এবং আমাদের প্রত্যেককে সেই সৌভাগ্য দান করুন। সকলে বলি আমিন।